আজ শুরু করব শেওড়াফুলি থেকে। সকাল 7:25-এ গোঘাটা লোকালে উঠে পড়লাম। গন্তব্য ছিল তারকেশ্বর। 8টার সময় এসে পৌঁছালাম শেওড়াফুলি। শেওড়াফুলিতে নেমে দেখছি বিশাল ভিড়, কারণ এই মাসের শ্রাবণ মাসে তৃতীয় সোমবার বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তরা চলে এসেছে এই শেওড়াফুলিতে। শেওড়াফুলি ঘাট থেকে জল নিয়ে তারা রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে। লক্ষ লক্ষ মানুষ চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এই শেওড়াফুলিতে অনেকগুলি ছোট বড় ঘাট আছে, তার মধ্যে নিমাইতীর্থ ঘাট হচ্ছে সবচেয়ে বড়। এই নিমাইতীর্থ ঘাটেই অধিকাংশ ভক্তরা চলে আসে গঙ্গাজল নিতে। এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট। এখান থেকেই জল নিয়ে ভক্তরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। শেওড়াফুলি ঘোরা হয়ে গেছে, এবার রওনা দিচ্ছি কামারকুণ্ডুর উদ্দেশ্যে। হাওড়া থেকে তারকেশ্বরের টিকিট ভাড়া পড়ে 15 টাকা। যাতায়াতের টিকিট আগেই কেটে নিয়েছিলাম, তাই অসুবিধা নেই। যেতে যেতে দেখতে পাচ্ছি ভক্তরা দলে দলে এগিয়ে চলেছে। আমাদের পরে গন্তব্য হচ্ছে কামারকুণ্ডু।
বাচ্চারা চোখ মুখ হাত পা সব ফুলে গেছে, যদি আপনারা কেউ দিতে পারেন একটু।
আমার পেছনে দেখার মতো কেউ নেই, আপনাদের পায়ে হাতে।
কামারকুণ্ডু স্টেশনে, এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। কামারকুণ্ডু স্টেশনে নেমে একটু এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখতে পেলাম যে ফ্লাইওভারটা রয়েছে তার উপরে দলে দলে মানুষ বাঁক নিয়ে এগিয়ে চলেছে। তাদের ছবি তোলার জন্য আমিও এগিয়ে চললাম। এবার ফ্লাইওভারে উঠে দেখতে পাচ্ছি দলে দলে মানুষ খালি পায়ে গঙ্গাজল নিয়ে হেঁটে চলেছে। উদ্দেশ্য তারকেশ্বর। অগণিত ভক্তরা এই খালি পায়ে কড়া রোদে হেঁটে চলেছে, কাঁধে বাঁক, গঙ্গাজল নিয়ে বাবার মাথায় জল দেবেন। সোমবার সকালে এনারা পৌঁছে যাবে। শেওড়াফুলি থেকে তারকেশ্বরের দূরত্ব মোটামুটি 35 কিলোমিটার। এই 35 কিলোমিটার পথই এনারা হেঁটে যান। হেঁটে সোমবার গিয়ে বাবার মাথায় জল ঢালবেন। পথের ধারে অনেকেই বসে একটু জিরিয়ে নিচ্ছে, কারণ অনেকটা পথ এখনও বাকি।
কোথা থেকে দাদা?
আমরা আসছি জামশেদপুর থেকে।
জামশেদপুর।
জামশেদপুর থেকে। আমাদের 12 জনের গ্রুপ আছে দাদা।
জামশেদপুর থেকে।
ফ্লাইওভার থেকে নেমে আবার ট্রেনে উঠে পড়লাম। এবারে উদ্দেশ্য তারকেশ্বর। তারকেশ্বর স্টেশন থেকে মিনিট পাঁচেক সোজা গেলেই মন্দির। এখানে অবশ্য টোটো গাড়িও আছে। মিনিট পাঁচেক হেঁটে গেলেই মন্দির পাবে। স্টেশনে অগণিত ভক্তরা, যাদের জল ঢালা হয়ে গেছে, তারা অপেক্ষা করছে ট্রেনে ওঠার জন্য। প্রচুর ভিড়, হাজার হাজার লোকে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে।
তারকেশ্বর স্টেশন থেকে মন্দির বেশি দূর না, মিনিট পাঁচেক। অনেকে যারা হেঁটে যেতে পারেন না তাদের জন্য টোটোর ব্যবস্থা রয়েছে এখান থেকে।
বাবু।
তারকেশ্বরে এই এক মাস ধরে চলে শ্রাবণ মেলা। দুধারেই বিভিন্ন দোকান নিয়ে বসে গেছে দোকানদাররা, আর ডালার দোকান রয়েছেই। এখান থেকে বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, সেই ডালাগুলো দিয়েই পুজো হয়। আমরা চলে এলাম মন্দিরের ঠিক সামনে। একটা ডালার দোকানে এসে দাঁড়ালাম, দাম দর করে নিলাম। দেখলাম এই যে প্যাকেটগুলো আছে, বাতাসা, নকুলদানা, এগুলোর দাম 20 টাকা, 10 টাকা, 30 টাকা। যেগুলো বড় সেগুলোর দাম 50 টাকা।
আমি পুরো তো দেখছি সামনে।
দুধারেই বিভিন্ন ছোট বড় দোকানগুলো রয়েছে। দোকানে সাজানো রয়েছে গলায় পরা মালা, বাবার ছবি দেওয়া, আর রয়েছে হাতে বাঁধার জন্য দড়ি। অনেক রকমের জিনিস এখানে পাওয়া যায়। আমরা চললাম এগিয়ে মন্দিরের ঠিক কাছে। একটু সাবধানে যেতে হবে, কারণ স্টেশন থেকেই আপনাকে ধরে নেবে পান্ডারা পুজো দেওয়ার জন্য। দাম দর আগেই করে নেবেন, তারপর পুজো দেবেন।
बाबा के मंदिर की बात बाबा से गद्दी है, गद्दी पे जमा देकर जरूर दर्शन कीजिए। बाबा की गद्दी छोड़ के आप लोग का मानस या किसी को हाथ में कीजिएगा। बाबा को जो गद्दी प्रणाली देना है बाबा को दान करता है।
এই যে গঙ্গা জলের ঘটগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে 20 টাকা করে এক একটা। আর এই যে হাতে বাঁধা ডোর সাদা সুতোর, এখন আবার চলে গেছে বিভিন্ন রঙের, এগুলোর দাম 10 টাকা। আর এই প্যাকেটগুলো বাতাসা, এগুলোর দাম 10 টাকা। যারা পুজো দিতে আসেন তারা এই কুণ্ডু পুকুরে এসে হাত পা ধুয়ে নেন। এই কুণ্ডু পুকুরে নামতে অবশ্য কোনো পয়সা লাগে না, এখানে বিনা পয়সায় হাত পা ধোয়া যায়। অনেকে স্নান করে নিচ্ছেন। আর এই যে বড় ডালাগুলো দেখা যাচ্ছে, এইগুলোর দাম 30 টাকা, 40 টাকা আর 50 টাকা। এগুলো একটু বড়, ওই জন্য দামটা বেশি। তারকেশ্বরে পুজো দেওয়ার জন্য এবার স্পেশাল টিকিট কেটে নিলাম 100 টাকা করে। এই স্পেশাল টিকিটে ভিড়টা অনেক কম, 100 টাকা করে পড়ে এই স্পেশাল টিকিটে। একদম বাবার সামনাসামনি চলে যাওয়া যায়। এই হচ্ছে তারকেশ্বরের দুধ পুকুর। এই হচ্ছে বাবার মাথায় জল দেওয়ার জন্য জল নিয়ে নিলাম। এই জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় দেওয়ার জন্য। এই হচ্ছে পবিত্র দুধ পুকুর। এখানে যারা পুজো দিতে আসেন তারা স্নান করে নেন, হাত পা ধুয়ে তারপরে বাবার মাথায় জল দেওয়ার জন্য এগিয়ে যান। যারা পুজো দিতে আসেন তাদের অধিকাংশ পাণ্ডারা এই ঘাটের সামনে দাঁড়িয়েই পুজো দেন, ওনারা ভেতরে ঢোকেন না, এখান থেকেই পুজো দিয়ে দেয় মন্দিরের বাইরে থেকে। ভেতরে ছবি তোলা নিষেধ, তাই দূর থেকেই ছবি তুললাম। এরপরে ক্যামেরা বন্ধ করে এগিয়ে গেলাম ভেতরে, সরাসরি চলে গেলাম বাবার মাথায় জল ঢালতে।
যারা হেঁটে বাঁক নিয়ে জল নিয়ে এসছে তাদের বিশাল লাইন। তাদের অবশ্য স্পেশাল যে 100 টাকার টিকিট রয়েছে তাদের সেইভাবে ঢুকতে দেওয়া হয় না। এই যে গেটটা রয়েছে, এই গেট দিয়েই অগণিত ভক্তরা যারা হেঁটে আসেন তাদের ঢুকতে দেওয়া হয়। তাই লাইন পড়ে গেছে বিশাল। ভেতরে অবশ্য বাঁক নিয়ে যেতে দেওয়া হয় না। হাতে করে যে গঙ্গাজল নিয়ে আসে সেই গঙ্গাজল নিয়েই তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয় বাবার মাথায় জল ঢালার জন্য।
নাপিতশালা এসে চিকিৎসা করা এবং নির্দেশ সংক্রান্ত কোনো তথ্য বা মাইকিংয়ের জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন।
হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার
মন্দিরে যখন ঢুকবেন তখন পাণ্ডারা আপনাদের কাছ থেকে পয়সা চাইবে। বারবার মাইকে ঘোষণা করা হচ্ছে কারো হাতে যেন পয়সা না দেওয়া হয়। যাই দক্ষিণা দেবেন প্রণামী বাক্সের মধ্যে দেবেন, কারণ পাণ্ডাদের হাতে দিলে তারা নিজেরাই সেই পয়সা নিয়ে নেয়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরাও প্রণামীটা প্রণামী বাক্সে দিয়ে দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, তারকেশ্বরে এসছি, আচার কিনবো না? এই হচ্ছে তারকেশ্বরে বিখ্যাত আচারের সব দোকান। এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। 100 গ্রাম করে ওজন করা হয়। আর যে বয়মগুলো নেবেন বিভিন্ন দামে বিভিন্ন রকমের আচার রয়েছে। অধিকাংশ আচারের দোকানে লাইন পড়ে গেছে। যারা পুজো দিতে আসেন প্রত্যেকে কম বেশি করে একটু আচার নিয়ে যান। কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা ঝাল, বিভিন্ন ধরনের আচার পাওয়া যায় এখানে।
আমাদের তিনটে তোলা 250 করে।
আচ্ছা দাও।
এইটা ভালো হবে না, এটা ভালো হবে? ডাব্বা দাও না, ডাব্বা।
এ কাকা ওই একটা দেন দেখি। ওই সেই হজমোলা।
তারকেশ্বর বাবাকে দর্শন করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।